নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে যেভাবে থাকো না কেন প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আমি দূর থেকে এটাই কামনা করে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো দেখো এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে সকালের এই যে ড্রেসগুলো চেঞ্জ করে নিলাম। আর টুকিটাকি তো বাসি কাজ থাকে, সেগুলো তো বুঝতেই পারো। আর সেই কাজগুলো কমপ্লিট করে নিয়ে ঘরে চলে আসলাম। আমার মেয়ে একটু আগে দেখো উঠে গেল। ওর তো সকালবেলা উঠতেই হয়, টিউশন আছে। আর মেয়ে যেহেতু উঠে গেল, বাসি বিছানাটা আর সেইভাবে ফালিয়ে রাখলাম না। বাসি বিছানাটাও দেখো ঝটপট করে আমি তুলে নেওয়ার চেষ্টা করছি। প্রথমে দেখো আমি মশারিটা খুলে নিচ্ছি। আর জানোই তো বক্স খাটে কোনো রকম স্ট্যান্ড হয় না। তো অনেকে বলে বক্স খাটে স্ট্যান্ড হয়, কিন্তু আমার খাটে স্ট্যান্ড নেই। তো দেখো চার সাইডে আমি সুতো বেঁধে রেখেছি। আর দুই সাইড সামনে যেহেতু দুই সাইডটাই খুলে রাখি, কিন্তু ওই যে দুই সাইড সেই দুই সাইডটা আমি খুলে রাখি না। আমার একটা বিরক্তিকর মনে হয়, কারণ প্রত্যেক দিন রাত্রেবেলা আবার এই যে খুলে লাগাও, এইরকম একটা ঝামেলা মনে হয়। তাই আর কি আমি ওভাবেই আর কি সবসময় মশারিটা রেখে দিই। তো বিছানা গোছানো হয়ে গেছে, বাইরে বেরিয়ে আসলাম। দেখতে পাচ্ছি আমাদের গেটের সামনে কি সুন্দর করে একটা ঘুঘু পাখি বসে আছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো সেদিন তোমাদের ফুল গাছগুলো দেখিয়েছিলাম, একটা কড়িও আসেনি, কিন্তু এখন দেখো কড়ি এসেছে, সাথে সুন্দর সুন্দর করে কি সুন্দর করে ফুলগুলো ফুটেছে। তবে এক বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছে এগুলো নাকি টাইমের মানে আর কি টাইম ফুল বলা হয়। তো যাই হোক, আমি যেটা জানি না তোমরা জানিয়ে দিলে খুব ভালো লাগলো। আর এদিকে দেখো আমি কল পাম্প করে নিচ্ছি, কারেন্টটাও ছিল না। কল পাম্প করে দেখো বালতিতে জল ভরিয়ে নিয়ে এই যে বাসি কিছু থালা বাসন কালকে ছিল, কালকে রাত্রিবেলায় না একটু বৃষ্টি হয়েছিল। আর জানোই তো আকাশের অবস্থা এখন হঠাৎ ভালো হঠাৎ খারাপ এরকমই চলছে। আর মানে কি বলবো আর তোমাদেরকে, কারেন্ট না থাকাতে থালা বাসনগুলো রাত্রেবেলায় সমস্ত কিছুই জড়ো করে রেখে দেওয়া হয়েছে। এগুলো সকাল সকাল দেখো একটু মেজে নিচ্ছি। তবে সকাল সকাল অতটা বৃষ্টি হচ্ছে না, হালকা একটুখানি বৃষ্টি ঝিরিঝিরি করে পড়ছিল। দেখো আমি কলের এদিকে সরি আমি মোটরের এদিকে সুইচ দিয়ে রেখেছি, হালকা একটু মোটর থেকে জল বেরিয়ে আসলো, মানে কারেন্ট চলে এসেছে, আবার কারেন্টটা চলে গেল। এরকমই হচ্ছে জানো তো। আর বর্ষাকাল যদি পড়ে যায় তারপরে তো এরকমই সমস্যা হয়। মাঝে মধ্যে একটু ঘন বৃষ্টিপাত হলে কারেন্ট থাকে, আবার থাকবে না। তো এরকম যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখো আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেল। চলো এই থালা বাসনগুলো রেখে আসি জল ঝরানোর জন্য। আর তারপর দেখো এই যে দুধের কড়াইটাও পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে দুধের কড়াইটা না একটু জল দিয়ে বেশিক্ষণ সময় ভিজিয়ে রেখেছিলাম, কেন বলো তো? কারণ দুধের কড়াইটা সর পড়ে না কড়কড়া লেগে যায়। তবে সরগুলো অবশ্য একটু চেঁচে চেঁচে চামচ দিয়ে নেওয়া হয়েছে, বেশ খানিকটাই সর পড়ে গেছে। আর সরটা কিন্তু খেতেও খুব ভালো লাগে, তো প্লেটের মধ্যে রাখা হয়। আমার মেয়ে ভীষণ পছন্দ করে সর খেতে। তো দেখো এখন ভালো করে কড়াইটা আর কি মেজে নিচ্ছি। প্রথমে কি বলো তো, স্টিলের যে কড়াই মাজার জন্য পাওয়া যায় সেগুলো দোকান থেকে কিনে আনা হয়েছে, ওগুলো থেকে ওগুলো দিয়ে আর কি যে কোনো কিছু ডেস্কি কড়াই মেজে নেওয়া হয়। তো ওগুলো দিয়ে আগে মেজে নিলাম, তারপরে একটু ভিম সাবান দিয়ে ভালো করে কড়াইটা দেখো মাজা ঘষা করে নিলাম। কারণ দুধের কড়াই বুঝতেই পারো, ভালো করে মাজা ঘষা করে না নিলে না যখন দুধ জাল দিব হয়তো কোনো কারণে ফেটে যেতে পারে। আর তো রেগুলার যেহেতু আমরা হাফ কেজি করে দুধ নিয়ে আসি, আমার মেয়ে দুধ খেতে ভীষণ পছন্দ করে, সকাল সন্ধ্যা ওকে লাগে। তো চলো এদিকে কড়াইটাও আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হলো। এখন এই যে থালা বাসনগুলো এখানে এনে ঢিপ করে রেখে দিয়েছি। এখন এই জায়গাটা না একটু পরিষ্কার করে মুছে নিই। তো কালকে যেহেতু রাত হয়েছে, একটু হাওয়া বাতাস দিয়েছে, আর তার মধ্যে অনেক নোংরা টোংরা পড়ে গেছে। আর না ধুয়ে পরিষ্কার না করে থালা বাসন কখনো এইভাবে রেখে দেওয়া ঠিক হয় না। তাই জায়গাটা একটু সুন্দর করে মুছে নিয়ে তারপর থালা বাসনগুলো দেখো রেখে দিলাম। আর এই যে কয়েকটা লাকড়ি এখানে আছে, যেহেতু বর্ষাকাল পড়ে গেছে এখন কিন্তু লাকড়ির সমস্যা পড়ে যাচ্ছে। কারণ দেখো রেগুলারই বৃষ্টি হচ্ছে, আর এই শুকনো লাকড়িগুলো এখানে রাখা হয়েছে। হঠাৎ বিকালের দিকে একটু ঝিরিঝিরি করে বৃষ্টি হলো, উঠানেই ছিল, কিন্তু তারপর এখানে তুলে রাখা হয়েছে। আর আজকে একটু আকাশটা সকাল সকাল একটু তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি ছিল, তারপর এখন দেখতে পাচ্ছি সাড়ে আটটা নটা হয়ে গেল, এখন না আকাশটা অনেকটা পরিষ্কার দিয়েছে। তাই দেখো এদিকে মানে সেরকম যে রৌদ্র তবুও না, হালকা হালকা পরিষ্কার দিয়েছে। ওরই মাঝে দেখো আমি লাকড়িগুলো বের করে দিলাম, একটু হালকা পরিষ্কার হবে। আর এদিকে দেখো বালতিতে জল নিয়ে চলে আসলাম, আমাদের ঘরের মেঝেগুলো ভালো করে একটু পরিষ্কার করে মুছে নিব, অনেকদিন বাদেই মুছে নিচ্ছি। আর তার আগে করছি হলো আমার একটু এই যে ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। এই যে কয়েকদিন আগে তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছি আমার খাটটা পরিষ্কার করে নিয়েছিলাম, তখন কিন্তু শোকেস গোদরেজটা পরিষ্কার করে নিয়েছি, কিন্তু ড্রেসিংয়ের খোপগুলো পরিষ্কার করে নিই নেইনি। কিন্তু আজকেও একই রকম প্রবলেম জানো তো। সেদিন ওই যে কি বলে কারেন্ট ছিল না, আজকেও কারেন্টের জন্য ভাবলাম যে থাক আর করব না। আজকেও একই রকম প্রবলেম, কারেন্ট নেই। কিন্তু এদিকে দেখো দরজাটা পুরোটাই খুলে দিয়েছি, খুলে দিয়ে তারপর ড্রেসিংয়ে দেখো খোপগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে ডলে ডলে মুছে নিচ্ছি। আর যতটুকু পারি চেষ্টা করছি, কারণ কারেন্ট না থাকলে না এমনিতে আমার এই ঘরটা না সবসময় অন্ধকারাচ্ছন্নভাবে থাকে। কারণ দুটো দুপাশে দুই জায়গায় জানলা, কিন্তু জানলাগুলো সেরকমভাবে মেলানো যায় না। এই যে ড্রেসিংটা দেখতে পাচ্ছ, ড্রেসিংয়ের সাইডেই আমার জানলাটা, কিন্তু ড্রেসিংয়ের জন্য জানলাটা আমি পুরোপুরি মেলিয়ে দিতে পারি না, হালকা একটা বা দুটো মেলিয়ে দেওয়া যায়। তো যাই হোক, এর জন্য একটা প্রবলেম আমার দাঁড়ায়, ঘরটা সবসময়ের জন্য অন্ধকারভাবে থাকে। আর যেহেতু আমার ঘরের পিছন দিকে হলো গাছপালা, সবসময় অন্ধকারাচ্ছন্নভাবেই আমার ঘরটা বেশি সময় থাকে। কারেন্ট ছাড়া কিন্তু একদম কালো কুচকুচে অন্ধকার হয়ে থাকে, একদমই ভালো লাগে না। আমি খুব ব্লগ কম শেয়ার করি আমার ঘরের এরকম একটা পর্যায়ে, কারণ কারেন্ট ছাড়া একদমই শেয়ার করি না, একদম কালো কালো দেখা যায়। তো যাই হোক, এদিকে দেখো আমার নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। এগুলো না অনেকদিন থেকে পরিষ্কার করা হচ্ছে না, আমার ড্রয়ারে ছিল এগুলো। সবাই সবাই সবার ঘরে বউদের কম বেশি থাকে, আর যেগুলো আমাদের কসমেটিক্যাল মালা, তারপর অনেক কিছু জিনিস টিনিস এখানে আছে, আর তো সেগুলোই আর কি। দেখে দেখো আমি তো সেই জিনিসগুলো সরাসরি পরিষ্কার করছি না, কিন্তু কৌটোগুলো পরিষ্কার করে নিচ্ছি। কৌটোগুলো তো অনেক ধুলো ময়লা জমে গেছে, তো তো হাতিয়ে দেখলাম যে কেমন জানি হয়ে গেছে একটু, তাই ভাবলাম যে না এটাও আর কি পরিষ্কার করে একটু গুছিয়ে সুন্দর করে নেই আমার এই যে কী বলে কসমেটিক জিনিসগুলো। তো চলো এগুলো পরিষ্কার করা হয়েছে, ড্রয়ারটাও ভালো করে পরিষ্কার করেছি। আর ড্রয়ারটাতে দেখো সিঁদুর রাখা হয়েছে, সিঁদুরও পড়ে গেছে। তো কিছু কিছু জিনিস একটু হাত দিয়ে ভালো করে একটু নেকড়া দিয়ে পরিষ্কার করলে না মানে দেখতেও ভালো লাগে আর হাতাতেও ভালো লাগে। তো আজকে অনেকদিন বাদে এই জিনিসগুলো পরিষ্কার করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমার এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, যেগুলো আর কি বাড়িতে সবসময় ইউজ করি না, কোথাও গেলে বা কোথাও কোনো আত্মীয়র বাড়িতে গেলেই দরকার হয়। তবে আমি না ভয়েস রেকর্ড দিচ্ছি, কিন্তু এদিকে টিকটিকি কি সুন্দর করে টিকটিক করছে। আর জানো তো আজকে বৃষ্টি হচ্ছে ভোরে ভোরে দেখে আমি ভয়েস রেকর্ড যেহেতু দিচ্ছি, এদিকে দেখো ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে হয়েছে রেগুলার বৃষ্টি চলছে রেগুলার। তো যাই হোক, এদিকে দেখো ঘরটা যেহেতু পরিষ্কার করে একটু মুছে ঝাড় দিয়ে নিলাম, তারপর দেখো এখন ভালো করে মুছেও নিচ্ছি। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আজকে কি রান্না করছি দেখতেই পাচ্ছ। এখানে সোয়াবিনটা ভেজে নিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, সোয়াবিনে আলু হালকা একটু রসা রসা করে নিব, আর বেশি কিছু করব না। আমার মেয়ে ঢেঁকি শাক খেতে ভীষণ পছন্দ করে, কারণ একটু তো বাচ্চাদেরকে ঢেঁকি শাক ঠাক খাওয়াতে লাগে, যে কোনো শাকই, তাই না? আমার মেয়ে কিন্তু অত কিছু শাক পছন্দ করে না, তাই ওর জন্য সবসময় চেষ্টা করি ঢেঁকি শাক নিয়ে আসার জন্য। ওর বাবাকে বললাম একটুখানি ঢেঁকি শাক যদি পারো টাটকা টাটকা নিয়ে আসো, মেয়ের জন্য ভেজে দিই। তোর বাবা নিয়ে আসলো। আর এদিকে করছি হলো চিপস ভাজা। চিপস ভাজাটাও ভীষণ পছন্দ করে, তবে আমি বেশি একটা অতটা পছন্দ করি না, আমার কয়েকটা মাত্র হলেই হয়ে যায়। তো চলো চিপসগুলো ভেজে নিলাম, খেয়ে নিতে পারবে। তো প্রথম ধাপটা দেখো ভেজে নিলাম, আবার দ্বিতীয়টা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, একটুখানি সাদা তেল দিয়ে একে ভেজে নিচ্ছি। তবে এগুলোতে না মোটামুটি ভালোই তেল লাগে জানো তো, তবে বেশি তেল হলে আবার ভাজাটা বেশি ভালো হয়। তবে তেলের সংখ্যা ঘরে কম ছিল, তো অনেক বকবক করলাম। আর এই যে দেখো আমার রেগুলার এই কাজটা কমপ্লিট করতেই হয়। শ্বশুর বাড়িতে বলতে পারো প্রথমবার আমি নিজের হাতে সংসারে কোনো জিনিস তৈরি করলাম আজকে, জানো তো। তবে হ্যাঁ, এই জিনিস এই জিনিসটা আজকে অনেক দিন থেকে আমি করে যাচ্ছি, আজকে পাঁচ ছয় দিন হয়ে গেল। তবে আজকে এই জিনিসটা একদম সম্পূর্ণতা পেয়ে গেল, কারণ পুরোপুরি আমার আর কি উনুনের ধাপটা কমপ্লিট হয়ে গেছে। আজকেই দেখো মোছা পরিষ মুছে একদম পরিষ্কার করে নিব। তবে কবে রান্না করব সেটা অবশ্যই কম তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজকের থেকে আর উনুনের কাজ আমার কমপ্লিট হয়ে গেল, আর কাটা কাটি কোনো কিছুই করতে হবে না। তো দেখো সাইজ করে কেটেও নিয়েছি, আর সুন্দর করে দেখো আজকে লেপে নিচ্ছি। পুরোপুরি আজকে থেকে কমপ্লিট বলতে পারো। অনেকবার বলছি বন্ধুরা, আমি এই প্রথমবার নিজের হাতে একটা সংসারের জিনিস তৈরি করলাম, জানো তো। নিজের হাতে কোনো জিনিস তৈরি করতে এতটা ভালো লাগে, বিশেষ করে শ্বশুরবাড়িতে, আর মানে খুবই ভালো লাগে। আর জিনিসটা যেহেতু সংসারের আরও বেশি করে ভালো লাগছে। তো যাই হোক, একটু যদি মাটিটা আর কি কাদা মাটি হতো তাহলে বেশি ভালো লাগতো। তবে জানি না কতদিন টিকবে এই জিনিসটা। তবে কি বলতো, একটু শক্ত মাটি ঘরে ছিল গত বৎসরের, তো সেই শক্ত মাটিটা দিয়ে একটু মুছে নিচ্ছি উপরে উপরে। তো দেখো পুরোপুরি মোছা আমার কমপ্লিট হয়ে গেল। তো সমস্ত ঘরটায় মুছবো না, সমস্ত ঘরটাই তো আমাদের মোছা আছে, শুধু যতটুকু উনানের সাইডগুলো সেই সাইডগুলোই মুছে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এর এই যে স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া করে এই যে বিকেল টাইমগুলোতে আমি এই কাজগুলো করি। তবে কি জানো তো, দেখো পশ্চিম দিকে এই যে আমাদের জানলাটা থেকে না আলো আসছে, আর এই জানলার আলোটাই কিন্তু আমার উনুনের মধ্যে পড়ে যাবে, অনেকটা কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। চলো বন্ধুরা, আমার উনুনের পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি ভালো লাগছে না দেখতে, নিজের হাতে তৈরি করা একটা জিনিস সত্যি আমার খুবই ভালো লাগছে। আর বিকেলের দিকে দেখো সামনের বারান্দার দিকে বসে আছি, এদিকে ঘরে কারেন্ট নেই জানো তো। আর এদিকে আজকে না সেই একটা দেড়টা থেকে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। আমার তো কখনো মনে হচ্ছে যে সমুদ্র এলাকায় মনে হচ্ছে ঘূর্ণিঝড় বা ঝড়ো হাওয়া হয়েছে। আর সমুদ্র এলাকায় ঘূর্ণিঝড় বা ঝড়ো হাওয়া যদি হয় তাহলে কিন্তু তার প্রভাবটা আমাদের এলাকার মধ্যেও দেখা দেয়, তাই না? তো আমার এরকমটাই মনে হচ্ছে। আর দেখো আকাশ একদম কালো কুচকুচে হয়ে এসেছে, হয়তো ওদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হতে পারে। তো দেখো ওখান থেকে চলে আসলাম, যেহেতু সন্ধ্যা পেরিয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ দেওয়াও হয়ে গেল। আর ঘরে কারেন্ট নেই, একটা বড় মোমবাতি ছিল সেটাই লাগিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে তো ভীষণ খুশি, আজকে বই পড়তে পারবে না, কারেন্ট নেই। বাচ্চারা জানো তো এরকমটাই হয়। আজকে বলছে মা আজকে আমি বই পড়বো না, যেহেতু কারেন্ট নেই, আর মোমবাতি দিয়ে কতক্ষণ পড়বো তাই না। ও একদম খুব খুশি। তো চলো এদিকে মোমবাতিটাও লাগিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।